আমার গণিত প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি অঙ্ক শেখার সহজ উপায় ক্লাসের আজ পঞ্চম ক্লাস চতুর্থ অধ্যায়ের প্রথম পর্বে শুরু করছি যোগ। আগের ক্লাসে আমি বলেছি গণিত শিক্ষার প্রথম চারটি নিয়ম যোগ, বিয়োগ, গুণ ও ভাগ, ইংরেজিতে বলে first four rules of mathematics, addition, subtraction, multiplication and division. আমরা সেই চারটি শুরু করছি। প্রথমে যোগ। যেহেতু যোগ দিয়েই আমাদের গণিতবিদ্যা, গণিত শিক্ষা শুরু, তাই যোগের একেবারে প্রথম দিকে যাচ্ছি যোগের ধারণার জন্যে। একেবারে প্রথম যারা যোগ শিখবে তাদের দিয়ে তাদেরকে শেখানোর জন্যে শুরু করছি এবং সেখানে শুরু করব। আমরা লিখব এখানে একটা যোগের নামটা। দেখো, এটি একটি, কটি? একটি। এর সাথে আরেকটি যোগ করলে কটি হলো? দুটি। আমরা লিখব কেমন? 1 যুক্ত 1 সমান 2। ঠিক আছে। এরপর দেখো এই দুটির সাথে আরেকটি দিলে কটি হলো? তিনটি। সুতরাং আমরা লিখব 2 যুক্ত 1 সমান 3। এইভাবে আমরা যদি একটা কোনো সংখ্যার সাথে 1 যোগ করি তাহলে পরের সংখ্যাটি পাবো। তাহলে আমরা যদি লিখি 3 যুক্ত 1 সমান 4, 4 যুক্ত 1 সমান 5, 5 যুক্ত 1 সমান 6, 6 যুক্ত 1 সমান 7, 7 যুক্ত 1 সমান 8, 8 যুক্ত 1 সমান 9, 9 যুক্ত 1 সমান 10। আমরা এটাও বলতে পারি একটা সংখ্যার সাথে 1 যোগ করা মানে তার পরেরটি। তাহলে আমরা যদি বলি যে একটা সংখ্যার সাথে তার পরের সংখ্যাটি কীভাবে লিখব না যুক্ত 1 করে তার পরের সংখ্যাটি লিখব। যেমন যদি 3 বলা হয়, 3-এর পরের সংখ্যাটি 3 যুক্ত 1 সমান 4। তাহলে আমরা একের সাহায্যে কেমনভাবে যোগ করা হয় শিখলাম। এবার দেখো আমার হাতে কটি আছে? একটি। আবার এখানে দিলাম দুটি, কটি হলো? তিনটি। ঠিক আছে, সবাই জানো তিনটি। তাহলে এটা আমরা কেমন লিখব? 1 যুক্ত 2 সমান 3। তাহলে এবারে একই রকমভাবে দুইয়ের সাথে 2 যোগ করলে দুটি, দুটি, চারটি।
তারপর 3 যুক্ত 2 সমান 5, 4 যুক্ত 2 সমান 8, 7 যুক্ত 2 সমান 9, 8 যুক্ত 2 সমান 10। ঠিক আছে? দেখো আমরা যদি একটুকু যদি ভালো করে দেখি তাহলে 2 যোগ করলে দেখো আমরা আগের দিন পড়েছি জোড় বিজোড়, দেখো 1 3 5 7 এগুলি বিজোড়। 2 যোগ করলে দেখো 3 5 7 9, মানে পরের বিজোড় সংখ্যাটি আসছে। একটা সংখ্যার সাথে 2 যোগ করলে পরের বিজোড় সংখ্যাটি আসছে। আবার যদি জোড় সংখ্যাগুলি দেখি তাহলে 2 4 6 8, এদের প্রত্যেকের সাথে 2 যোগ করলে আমরা পরের জোড় সংখ্যাটি পাচ্ছি। সুতরাং একটি সংখ্যার সাথে 2 যোগ করে তারপরের জোড় সংখ্যা হলে জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা হলে বিজোড় সংখ্যা। ঠিক একই রকমভাবে আমরা 3 4 যোগ করতে পারি। যেমন 1 যুক্ত 3, একের সাথে 3টি যোগ করলে 4টি, তাহলে 4, 2-এর সাথে 3 5, 3-এর সাথে 4 3, 3-এর সাথে 3 6, 4-এর সাথে 3 7-এর সাথে 3 10। এইভাবে আমরা তাহলে 1 2 3 কিভাবে যোগ করতে হয় আমরা একটি নামটার মতো শিখলাম। তাহলে 4, 1 যুক্ত 4, 1 যুক্ত 4 সমান 5, এটি কিন্তু নিজেরা করে নিবে। নিজেরা করে নিলে দেখবে এবার নামটাটা কিন্তু নিজেদের লেখা হয়ে যাবে এবং বারবার পড়বে, দেখবে যোগ সম্বন্ধে একটি সুন্দর সুস্পষ্ট ধারণা, প্রাথমিক ধারণা পাওয়া যাবে। পরবর্তী ক্ষেত্রে যখন বড় যোগ করা হবে তখন যোগ করার নিয়ম নতুন আসবে এবং সেটা সহজে আরও শেখানো হবে। তাহলে এখন আমরা শেষ করলাম যোগের নামটা। যোগ শিখতে গিয়ে যোগের নামটা প্রথমে শিখলাম। 1 2 3 কীভাবে যোগ করতে হয়। আমার পরের ক্লাসে আমি নিয়ে আসবো বিয়োগের নামটা। যোগের নামটা একটু ভালো করে করলে বিয়োগের নামটা দেখবে আরও সহজ হয়ে যাবে। এই বলে আমি এই ক্লাসটি এখানেই শেষ করছি। তোমাদের অসংখ্য ধন্যবাদ।